Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। তো আজকে আমি উত্তর চব্বিশ পরগনার বারাসাত আদালতের নিয়োগ সংক্রান্ত আপডেট দেব। তোমাদের দুটো নোটিফিকেশান ছিল, একটা হচ্ছে এফটিসি কোর্ট এবং ফ্যামিলি কোর্ট, অর্থাৎ ফাস্ট ট্র্যাক কোর্ট এবং ফ্যামিলি কোর্টের একটা নিয়োগ ছিল। আর একটা ছিল হচ্ছে Unskilled Staff, চল্লিশ জন Unskilled Staff. তো অনেকেই তোমরা আবেদন করেছিলে, আনস্কিল্ড স্টাফদের লিস্ট প্রকাশিত হয়েছে ওয়েবসাইটে। এলিজিবল কারা আছো তারা লিস্টে নাম দেখে নাও, আমি তোমাদের লিস্ট দেখাচ্ছি। তো অ্যাকর্ডিং টু নোটিফিকেশান ওখানে চেয়েছিল হচ্ছে ক্লাস এইট পাস। তোমাদের অনেকের এইট পাস সার্টিফিকেট ছিল না, তোমরা মাধ্যমিক দিয়ে অ্যাপ্লাই করেছিলে। তো আলটিমেটলি কাদেরকে বাদ দিল এবং কাদেরকে সিলেক্ট করলো, পুরো লিস্ট আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি তোমাদের এই যে চাকরিটা, যদিও এটা কন্ট্রাকচুয়াল চাকরি, এখানে কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ দিতে হবে। তো ইন্টারভিউ কবে হবে এবং ইন্টারভিউয়ের প্রস্তুতি কিভাবে নেবে, তো বিস্তারিত বলবো, তোমরা সাথে থাকো, স্কিপ করবে না। আর শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো বা ভিজিট করেও সাবস্ক্রাইব না করে থাকো, একটা রিকোয়েস্ট করছি তোমরা সাবস্ক্রাইব করে রাখো এরকমই আপডেট এবং গাইডেন্স কনসিস্টেন্টলি পাওয়ার জন্যে। তো চলো আমরা ডিরেক্ট আমরা লিস্ট যেটা দিয়েছে সেখানে আমরা চলে যাচ্ছি, পিডিএফটা ওপেন করে নিচ্ছি। তো দেখো, এটা হচ্ছে list of candidates for the post of unskilled staff. এখানে পনেরো পাতার লিস্ট আছে। পনেরো পাতার যে লিস্ট আছে আমরা একবার দেখে নিই। পনেরো পাতার লিস্ট আছে, প্রচুর ক্যান্ডিডেট তোমরা অ্যাপ্লাই করেছিলে। আমার কাছে যতদূর খবর প্রায় সাড়ে পাঁচ থেকে ছ হাজার ক্যান্ডিডেটের মানে টোটাল জমা পড়েছিল, কিন্তু সবাইকে সিলেকশান করেনি। ধরো কাউ কেউ ধরো গ্র্যাজুয়েশান দিয়েছো, এখানে যেহেতু এইট পাস চেয়েছে তাদেরকে স্বাভাবিকভাবেই তাদেরকে কিন্তু রিজেক্ট করে দিয়েছে। এছাড়াও অনেক ত্রুটি ছিল, তো বিভিন্ন কারণে সেগুলো ডিফেক্টিভ হয়ে গেছে, তো সেই লিস্ট দেয়নি, কিন্তু এই আটশো সাতাত্তর জনের লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে। কতজনের লিস্ট দিয়েছে? আটশো সাতাত্তর জন। একদম শেষের নাম আছে দেখো, বাণী প্রসাদ হেমব্রম, মাইকেল হেমব্রম বাবার নাম। তো এখানে আমরা দেখতে পেলাম যে অনেকেই কিন্তু তোমরা মাধ্যমিক দিয়ে অ্যাপ্লাই করেছিলে, তথাপি ইয়েট তাদের কিন্তু নাম কিন্তু এসেছে। তো এইট পাসের জন্য মাধ্যমিকটা ঠিক আছে, অনেকেই তোমরা বাঁকুড়া কোর্টের জন্য জিজ্ঞেস করছো বা কালিম্পং আদালতের জন্য জিজ্ঞেস করছো। তো আমি বলবো যে এইট পাস চেয়েছে, ঠিক আছে, এইট পাসটা উল্লেখ করে দিয়েছে। তো এইট পাস যেখানে উল্লেখ করে দিয়েছে, আমি বলবো যে মাধ্যমিক দাও, এইচএসটা না দেওয়াই ভালো। এই পুরো লিস্টটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। এই লিস্টটা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা দেখে নেবে। এছাড়া বারাসাত ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটেও তোমরা ভিজিট করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকছে এবং আমি টেলিগ্রাম চ্যানেলে এই লিস্টটা দিয়ে দিচ্ছি, তো টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকছে। তো টেলিগ্রাম চ্যানেলের নাম কি? টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে High Court Aspirants, High Court Aspirants, ঠিক আছে? এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের নাম। তো তোমাদের ইন্টারভিউ একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে, মোটামুটি জুন মাসের লাস্ট উইকে চব্বিশ ছয় থেকে উনত্রিশ ছয়ের মধ্যে হবে। এবং সবার তো ইন্টারভিউ একই ডেটে হবে না, এক একটা স্লট করে ডাকা হবে। ধরো চব্বিশ তারিখ থেকেই শুরু হলো, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, অর্থাৎ ছ দিন। এক এক দিনে হয়তো দেড়শো জন করে ডাকলো, দেড়শো জন করে ডাকলো, ঠিক আছে? হয়তো দুটো সেশনে হবে, হ্যাঁ, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, এইভাবে দেড়শো জন করে হলে আলটিমেটলি কিন্তু মানে তোমাদের সবারই ইন্টারভিউ হয়ে যাবে। তো ইন্টারভিউয়ের জন্যে তোমাদের কি করতে হবে? ইন্টারভিউয়ের জন্যে তোমাদের খুব বেশি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার দরকার নেই। নর্মাল ডিস্ট্রিক্ট মানে উত্তর দিনাজপুরকে পড়বে, এবং কেউ যদি অন্য জেলা থেকে তোমরা আসো অ্যাপ্লিকেশান করো, ধরো কেউ নদিয়া থেকে আসছো বা কেউ মুর্শিদাবাদ থেকে আসছো বা কলকাতা থেকে আসছো, তো নিজের জেলা সম্পর্কে পড়বে। এইটা গেল। আর তোমার কতগুলো জেলা আছে এবং জেলার হেডকোয়ার্টারগুলো, এইগুলো পড়বে। এবং আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি, এই মোটামুটি তোমাদের পড়তে হবে। মানে খুব বেশি কিছু মানে মানে কি বলবো, মানে খুব ডিটেইলস কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার সেরকম দরকার নেই, তার কারণ এটার যোগ্যতা এইট পাস চেয়েছে। তোমাকে মনে রাখতে হবে যে তোমাকে কনফিডেন্স নিয়ে ইন্টারভিউটা দিতে হবে, এবং এটাও জিজ্ঞেস করবে যে এটা তো কন্ট্রাকচুয়াল চাকরি, আপনি এখানে আসছেন কেন? তখন তোমাকে একটুখানি কনভিন্স করতে হবে যে আপাতত কোনো রকম চাকরি নেই, চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, বহুদিন চেষ্টা করছি, কিন্তু যেহেতু এটা একটা আমাদের ফাইন্যান্সিয়ালি কিছুটা হেল্প হবে, সেই জন্যই এই চাকরিতে যোগদান করা, এবং একটা অভিজ্ঞতাও আমাদের সঞ্চার হবে, যেটা পরবর্তীকালে কোর্টের যখন পরীক্ষা আমরা দেব তখন সেটা আমরা কাজে লাগাতে পারবো। এইভাবে তোমরা বলবে। তো চলো, তোমাদের কোনো রকম কিছু কোয়েরিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, এবং তোমরা কোন জেলা থেকে বিলং করছো সেটাও আমাকে জানাও। আমি ওই তোমাদের জেলার কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে, এবং আলটিমেটলি ডেট ওয়াইজ এবং রোল ওয়াইজ কবে তোমাদের ইন্টারভিউ পড়ছে সেইটাও তোমাদের তোমাদের আমি জানিয়ে দেবো। সেই জন্যে তোমাদের কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে করে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা আপডেটটা পেয়ে যাবে। তো চলো, ভিডিওটা ইনফরমেটিভ হলে প্লিজ একটা লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও।